শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো মাধ্যমিক বিদ্যালয় এবার লটারিতে ভর্তি আবেদন ১৬ নভেম্বর শুরু। দেখতে পাচ্ছেন, রাজধানী দেশের সরকারি মাধ্যমিক বিদ্যালয় এবং মহানগরী জেলা সদরের সদর উপজেলা বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ে এবারও বিভিন্ন শ্রেণীতে শিক্ষার্থী ভর্তি করা হবে ডিজিটাল লটারির অনলাইন লটারির মাধ্যমে। আজ সোমবার এই দুই ধরনের বিদ্যালয়গুলোর ২০২৩ শিক্ষাবর্ষে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর। সরকারি বিদ্যালয়ে ভর্তির জন্য আবেদন নেওয়া শুরু হবে ১৬ নভেম্বর থেকে, চলবে ৬ ডিসেম্বর পর্যন্ত। কেন্দ্রিক পর্যায়ে অনুষ্ঠিত হবে ডিজিটাল লটারি। আগামী ১০ই ডিসেম্বর অনুষ্ঠিত হবে অনলাইন লটারি। শিক্ষার্থী ভর্তির ক্ষেত্রে লটারি ছাড়া অন্য কোনো পরীক্ষা নেওয়া যাবে না। ২৮শে ডিসেম্বরের মধ্যে ভর্তি কাজ শেষ করতে হবে। শুধু অনলাইনে https://gsa.teletalk.com.bd আবেদন করা যাবে। সরকারি মাধ্যমিক বিদ্যালয়গুলোর মধ্যে ঢাকা মহানগরী সরকারি মাধ্যমিক বিদ্যালয়গুলোকে ফিডার শাখাসহ তিনটি গ্রুপে বিভক্ত করে ভর্তির কাজটি করা হবে। আবেদনের সময় একজন প্রার্থী একই গ্রুপে পছন্দক্রমে দিয়েই সর্বোচ্চ ৫টি বিদ্যালয় দিতে পারবে। অন্যদিকে সারা দেশে আবেদনকারী আবেদনের সময় প্রতিষ্ঠান নির্বাচনকালে থানাভিত্তিক শিক্ষা প্রতিষ্ঠানের তালিকা পাবে। সেখান থেকে সর্বোচ্চ ৫টি বিদ্যালয় পছন্দক্রম দিতে পারবে। দ্বিতীয় পালায় ডাবল শিফট চলা বিদ্যালয়ের ক্ষেত্রে উভয় পালা পছন্দ করলে দুটি পছন্দ গণ্য হবে। বেসরকারি বিদ্যালয়ের ক্ষেত্রে বিজ্ঞপ্তির তথ্য অনুযায়ী ঢাকা মহানগরী সহ ঢাকার সারা দেশের মহানগরী পর্যায়ের বিভাগীয় সদরের মেট্রোপলিটন এলাকা এবং জেলা সদরের সদর উপজেলায় বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ে শুধু অনলাইনে https://gsa.teletalk.com.bd, জেলা সদরের সদর উপজেলার বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়েও শুধু অনলাইনে আবেদন করা যাবে। সরকারি বিদ্যালয়ের মতো বেসরকারি বিদ্যালয়গুলো ১৬ নভেম্বর থেকে ৬ ডিসেম্বর পর্যন্ত আবেদন করা যাবে। তবে এগুলোতে ভর্তির জন্য শিক্ষার্থীর বাছাই ডিজিটাল লটারি হবে আগামী ১৩ ডিসেম্বর। এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।